দেখুন, বিজেপির সামনে এখন সবচেয়ে বড় যে পাজলগুলো, প্রথম যে বড় পাজলটা ছিল সেটা তারা সলভ করেছে, যে একজন নেতার নেতৃত্বে তারা লড়াই করবে না তারা কলিজিয়াল মডেল, অর্থাৎ অনেক নেতাকে সামনে রেখে লড়াই করবে। অমিত শাহ সাম্প্রতিক যে ভারত বাংলা সফর, সেখানে তিনি পরিষ্কার করে দিয়েছেন যে বিজেপি কোনো একজন মুখকে সামনে রেখে বিধানসভা নির্বাচন 26-এ যাচ্ছে না, অর্থাৎ বিজেপির তরফ থেকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী কেউ হচ্ছেন না। ফলে তিনি কলিজিয়াল মডেল, যেটাকে আমরা বলি একটা যৌথ প্রচেষ্টার মধ্য দিয়ে রাজ্যে ক্ষমতায় আসতে চাইছে, এবং নতুন করে ইনক্লুশন এই নেতৃত্বের পরিকাঠামোর মধ্যে দিলীপ ঘোষ যিনি বাইরে ছিলেন তাকে যুক্ত করেছেন। তাহলে দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি, প্রাক্তন রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, এই চারজনের নেতৃত্বকেই তারা সমানভাবে গুরুত্ব দিচ্ছেন এবং এই চারজনের নেতৃত্বেই বিজেপি 2026-এ নির্বাচনে যাচ্ছে। অর্থাৎ একটা পাজল বিজেপির কাছে যেটা ছিল যে একজন নেতার উপর ভিত্তি করে তারা নির্বাচনে যাবেন না বহু নেতা নির্ভর হয়ে তারা নির্বাচনে যাবেন, অর্থাৎ মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী কাউকে করবেন কিনা, এই প্রশ্নের উত্তর বিজেপি পেয়েছে যে না, একজন কাউকে সামনে রেখে তারা 2026-এর বিধানসভা নির্বাচনে যাচ্ছেন না, তারা একটা দলীয় প্রচেষ্টার মধ্য দিয়ে একাধিক নেতাকে সামনে রেখে তারা নির্বাচনী প্রচারে যাবেন এবং তাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ কেউ থাকছে না, অর্থাৎ বিজেপির তরফ থেকে কোনো মুখ থাকছে না। এই পাজলটা তারা সলভ করতে পেরেছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।